আমি রিকোয়েস্ট করব আমাদের গড়াই ভারত গ্যাসের ডিস্ট্রিবিউটর মিস্টার সমুদ্র গড়াই, আপনি একটু আমাদের সেলস অফিসার বিপিসিএল এর সেলিম স্যারকে আপনি বরণ করে নিন। বলেছি যেহেতু স্যার 3 নম্বর জাজ হিসেবে স্যার আমি আরেকজনকে রাখতে চাইছি, স্যার তিনজন থাকুক। চেষ্টা করবো আপনাদেরকে কফি দিয়ে দেওয়ার জন্য। আর আমাদের চা জল অ্যাভেলেবেল আছে প্রত্যেকের জন্য, প্রয়োজন হলে। আমি ডিস্ট্রিবিউটরদেরকে এই জায়গাটাকে খালি রাখার জন্য প্রত্যেক ডিস্ট্রিবিউটর এবং তার মাঝে থেকে উনি প্রশ্ন করবেন। আমাদের ওন্দা গ্যাসের অফিসের নাম হচ্ছে ওন্দা গড়াই ভারত গ্যাস গ্রামীণ বিতরক। উনি
যে মেনলি কুকিং কম্পিটিশনটা করা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে as a district nodal officer, এটা থেকে আমি এটাই বার্তা দিতে চাই যে প্রত্যেকটা আমাদের মায়েদের বোনেদের যাতে রান্নাঘর সুরক্ষিত থাকুক, কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই বার্তাটা দিতে চাই mainly through a cooking competition. প্রায় মোটামুটি এখানে পার্টিসিপেন্টস আশা করি 60 থেকে 70 জন অ্যাটেন্ডিজ আছে এবং 10 জন আমাদের কম্পিটিটর আছে যারা রান্না কম্পিটিশনে ভাগ নিয়েছে।
মহাদয়া মনে হচ্ছে যে রান্না হয় না, নাম করুন বা কত নিয়ে
দেখুন, রান্নাটা হচ্ছে আমাদের দৈনন্দিন কাজের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমাদের প্রত্যেকটা ঘরে এটা হতে থাকে এবং সেটা রান্না করতে গিয়ে অনেক সময় আমরা অনেক কিছু অভ্যাসের কারণে বলুন ভুলে গিয়ে থাকি।
ঠিক আছে, আপনারা লাস্ট কম্পিউটার রান্নাটা একটু টেস্ট করুন আর আপনাদের
যেরকম আমরা খাবার রান্না হওয়ার পর রেগুলেটর অফ করতে ভুলে যাই, অনেক সময় অন রেখে দিই।
আপনারা তাড়াতাড়ি টেস্ট করে নিন।
বাট আমি আপনার মাধ্যমে এটা রিকোয়েস্ট করব যে তারা যেন অবশ্যই রেগুলেটরটাকে অফ করে, যেটা আমাদের গ্যাসের পাইপটা যেন অথরাইজ ডিস্ট্রিবিউটরের কাছ থেকেই নেয় এবং প্রত্যেক 5 বছর পর পর যেন চেঞ্জ করে। 5 বছরের আগে যদি মনে হয় সেটা চেঞ্জ করা দরকার, যেন ডিস্ট্রিবিউটরের কাছে গিয়েই যেন সেটা চেঞ্জ করে।
আমি রিকোয়েস্ট করবো আমাদের।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কারণ আমি এই প্রথমবার এই রকম রন্ধন কম্পিটিশনে আমি নাম দিলাম, তো সেখানে আমি তৃতীয় স্থানাধিকারী। তো সেক্ষেত্রে আমার অনুভূতিটা একটু আলাদা সকলের থেকে, কিন্তু তাও মানে একটা নার্ভাসনেস কাজ করছিল। তো ওভারঅল সব কিছুটাই ঠিক আছে।
কি বলবেন আপনি যে এলপিজি গ্যাসের থেকে শিক্ষা দেওয়া হলো, সেক্ষেত্রে কি বলবেন?
আজকে এখানে এসে সব থেকে বড় কথা, সবাই অনেক শিক্ষা পেয়েছে, আমিও ওখান থেকে অনেক কিছু শিখেছি। তাছাড়াও কিছু কিছু জিনিস সকলকেই এলপিজি গ্যাস ব্যবহারের ক্ষেত্রে মেনে চলা দরকার। হ্যাঁ, যে নিয়মগুলো আছে, প্রথমত গ্যাস যেভাবে ব্যবহার করা উচিত একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থাকা দরকার। যেমন পাইপ 5 বছর ছাড়া চেঞ্জ করা দরকার, রেগুলেটর চেক করা দরকার, গ্যাস যখন ডেলিভারি দিতে আসে সেই গ্যাস ডেলিভারি বয়ের কাছ থেকে গ্যাস ওজন করে তাকে সিলিন্ডার চেক করে নেওয়া দরকার। এই ছোট ছোট বিষয়গুলো জানা দরকার। সব থেকে মেন ব্যাপার যেটা হলো যে রান্নার পর রেগুলেটর অবশ্যইভাবে অফ করা দরকার, কারণ ওখান থেকে আমাদের বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে।